Welcome back to Voice Life channel. এটা কয়েক সপ্তাহ আগের ব্লগ ছিল। তো আমাদের এরিয়ায় পার্বতীপুরে কুমারপাড়ায় ওখানে একটা কুকুরের বাচ্চা ট্রেনের সাথে ধাক্কা লাগে আর ও একটা পা নষ্ট হয়ে যায়। আমার ফ্রেন্ড সেটা দেখতে পায় এবং সঙ্গে সঙ্গে রেস্কিউ টিমকে পাঠায়, মানে ওই রক ভাইয়াকে পাঠায় এবং ভাইয়া আমাদের বলে 2-3 দিনের মধ্যে আসার চেষ্টা করব। বাবুটা যাতে দূরে চলে না যায় বা পালায় না যায় সেই জন্য আমার ফ্রেন্ড একটা আন্টিকে বলে যাতে বাচ্চাটাকে দেখে রাখে। তো ওই আন্টিটাই আমাদেরকে ওই বাসায় নিয়ে যাচ্ছিলো, যে এই বাসায় ও রাখছিল বাবুটাকে, মানে একটু শেল্টার দিছিল, কারণ যেহেতু ওর অবস্থা প্রচুর খারাপ ছিল। আন্টিটা দরজা খুলে দেয় আর আমরা একটু দেখবো যে বাবুটা ঠিকঠাক আছে কিনা আর আগেও ওখানে আছে কিনা। তারপর আমরা ভেতরে ঢুকি আর দেখি বাবুটা ওখানে আছে। দেখা যাচ্ছে ওই যে বাবুটা ওখানে বসে আছে, প্রচুর কষ্ট পাচ্ছে। না জানি কথা বলতে পারলে কতই না অভিযোগ দিত। ট্রেনটাও একদম কি বলি, যাই হোক। আর এই যে একটা বাবুকে আদর করতেছে আমার ফ্রেন্ড, ওকে প্রায়ই খাবার দেয়। অপেক্ষার মুহূর্ত শেষ, ভাইয়া ওই যে আসতেছে। ভাইয়া আসেই দেখতে পায় বাবুটাকে, ওরও একটা চোখ নাই, নাই বলতে ছানি পড়ে গেছে। ভাইয়া যদি হাতে জিনিসপত্র থাকতো মনে হয় ট্রিটমেন্টও করে দিত। যাই হোক, তারপর ভাইয়া ভেতরে ঢুকে এবং বাচ্চাটাকে খুঁজে। তখন আমরা বলি যে ভাইয়া ও ওই পাশে আছে। তো ভাইয়া একটু চেক করতেছিল কোন দিক দিয়ে গেলে সুবিধা হয়। 2-3 দিন আগে বলছি ভাইয়া এরকম হয়েছে, আর তারপরে সঙ্গে সঙ্গে আমরা রেসপন্স পাই যে হ্যাঁ আমরা আসবো, আমরা বাচ্চাটাকে রেস্কিউ করব। তাও কতজন আছে ভাইয়াকে এটা সেটা বলে ভাইয়াকে কষ্ট দেয়। ভাইয়ার পরিবারকে নিয়ে কথা বলছে, ভাইয়া মাদক ব্যবসায়ী হ্যান ত্যান দুনিয়ার বাটপার চোর এগুলো বলছে। এগুলো বলাটা ঠিক না। আসলে কিছু মানুষের মন মানসিকতা এত নিচে, সে তাদেরকে আসলে বলার কোনো ভাষা নাই। ভাইয়া অনেক ভালো মানুষ, আসলে তারা এগুলো উল্টাপাল্টা বলছে, হয়তো নিজের চোখে দেখে নাই, এই জন্যই। ভাইয়া তারপর সবগুলার রসিদ দেখায়, সেন্ট মার্টিনের সব কী কী খরচ করছে। ভাইয়া প্রচুর ভালো মানুষ। যারা এরকম আমরা অ্যানিমাল লাভার তারাই বুঝি ভাইয়ার গুরুত্ব কতটা তাদের জন্য। যারা এরকম উল্টাপাল্টা কথা বলে আসলে তারা একটুকুও কোনোদিনও হেল্প করে নাই আমার মনে হয় না। কোনোদিনও কোনো কুকুর বা কোনো বিড়াল, কোনো অসহায় প্রাণীদের প্রতিও মায়াবোধটা মনে হয় তাদের কোনোদিন কাজ করে নাই। এই জন্যই ভাইয়াকে এরকম উল্টাপাল্টা উল্টাপাল্টা কথা শোনাইছে। আচ্ছা যাই হোক, ভাইয়া অনেক স্ট্রং, ভাইয়া আবার কাজে ফিরে আসছে আমরা অনেক রিকোয়েস্ট করার পর। তো এই যে ফাইনালি বাবুটাকে ভাইয়া ঘর থেকে বের করে একটা দড়ি দিয়ে এখন বাবুটার মুখটা বানবে, যদি আবার কামড় দিয়ে বসে, ওই জন্য ভাইয়া একটু রাস্তার ওই পাশে নিয়ে যায় এবং ভাইয়ার পেজেও একটু আপডেট দেয় কেমন কি কোথা থেকে নিচ্ছে, যেহেতু মানুষ উল্টাপাল্টা কথা বলে বেড়ায়। যাই হোক, তারপর ভাইয়া দেখে কি অবস্থা। ভাইয়া বলে যে অনেকটাই পচে গেছে আর ওই পাটা যতটুকু পচে গেছে সেই জায়গাটা কেটে ফেলে দিতে হবে। আর ওটারই প্রস্তুতি নিচ্ছিল ভাইয়া, মানে বাবুটাকে রংপুরে নিয়ে যাওয়ার। এটা আবার আরেক ভাইয়ার বাসায় থাকবে, ওই যে যে ভাইয়াটা ভিডিও করতেছে ওনার বাসায় থাকবে, উনি ট্রিটমেন্ট দিবে।
আর আশা করি কয়েকদিনের মধ্যেই বাবুটা আমাদের এরিয়াতে আবার চলে আসবে। যেহেতু ওই এরিয়াতে আমি প্রাইভেট পড়তে যাই, ওখানকার মানুষরা অনেক ভালো। ওনারাও আমাকে বলতেছিল যে বাবুটা কবে আসবে, বাবুটা কেমন আছে, বাবুটা কতদিন লাগবে আর সুস্থ হইতে। আসলে পৃথিবী এক একটা মানুষের চিন্তা ধারণা এক এক রকম, কারো ভালো হবে কারো খারাপ হবে, এটা নিয়েই তো পৃথিবী। ভাইয়া, আপনাকে একটাই রিকোয়েস্ট রাখবো, আপনি স্ট্রং থাকবেন এবং আপনার কাজ চালায় যাবেন, আমরা আপনার পাশে আছি। তারপর ভাইয়া ওকে বেঁধে টেঁধে নিল, নিয়ে এখন নিয়ে চলে যাবে রংপুরের উদ্দেশ্যে। ওই আরেকটা ভাইয়া দেখা যাচ্ছে, উনি হেল্প করবে বাদবাকি ট্রিটমেন্টটা। ভাইয়া ওনাকে গাইড করতেছে যতদূর বুঝলাম। ভাইয়াকে আমরা কিছু টাকা দিতে চাই, কিন্তু ভাইয়া অনেক নিষেধ করে যে না, আমি এভাবে নিব না। তখন আমরা বললাম যে ভাইয়া, এটা আমাদের ছোট্ট একটু ডোনেশন, প্লিজ নেন, এত কষ্ট করে আসছে ভাইয়াটা আমাদের জন্য। তাও আমাদের সামর্থ্য অনুযায়ী আমি আর আমার ফ্রেন্ড যতটুকু পারি আমরা দেওয়ার চেষ্টা করছি। তো এবার ভাইয়া নিয়ে যাবে। আর ওই যে দূরে যতজন বসে আছে সবাই মনোযোগ সহকারে দেখতেছিল। আসলে পিছনে যতগুলো মানুষকে দেখতে পাচ্ছেন তাদের মন মানসিকতা অনেক ভালো। তারা বলতেছিল যে ডাক্তার কখন আসবে, ডাক্তার কে কে নিয়ে যাবে, কোথায় রাখবে, তারা আমাদের কাছ থেকে সব ডিটেলস জানতে চায়। আসলে সব মানুষ এক না, সেটা এভাবেই বোঝা যায়। তারপর আরেকজন আবার প্রশ্ন করতেছিল পাশে একটা আঙ্কেল যে বাবুটার কি করবেন। তখন ভাইয়া বললো একে আবার রেখে দিব, আমি সুস্থ করে আনে আবার রেখে দিব, কারণ একে যদি নিয়ে যাই অন্য পরিবেশে তখন তো অন্য কুকুররা ওকে নিবে না। তো ভাইয়া ওটাই এক্সপ্লেন করার চেষ্টা করতেছিল ওদেরকে। আমি আর আমার ফ্রেন্ড আমরা অনেক রেস্কিউ টিমকে আমরা জানাই, মানে আরও আগের কথা যেগুলো বলতেছি, ওরা কখনোই রেসপন্স করে নাই, কিন্তু আমরা কখনো মানে ভাবতেও পারিনি যে ভাইয়াকে আমরা বলবো আর সঙ্গে সঙ্গে এরকম রেসপন্স পাবো।
গ্রুপে পোস্ট করলে ভাইয়া সেরকম রেসপন্স পাওয়া যায় না, ওই জন্য এইবার ডাইরেক্ট আপনার কাছেই আমি যোগাযোগ করছি। হ্যাঁ, আমি এর আগেও অনেকবার পোস্ট করছি কিন্তু কাজ।
আসলে ভাইয়ার মতো মানুষ হয় না, কিন্তু তাও কিছু মানুষ কেন জানি ভাইয়াকে এত হার্ট করা কথাবার্তা বলে।
হুম, সেটাই।
যাই হোক, এবার ভাইয়া ওকে নিয়ে যাচ্ছে একটা, তারপর ভ্যান ডাকে, আর এবার বাবুটা চলে যাচ্ছে রংপুরের উদ্দেশ্যে। ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ দিই। আমি আর আমার ফ্রেন্ড কখনোই এত তাড়াতাড়ি কোনো রেস্কিউ টিম থেকে রেসপন্স পাইনি, এত ফাস্ট বলা যায়। বাবুটা কয়েক সপ্তাহের মধ্যেই চলে আসবে আমাদের এই এরিয়ায়, তখন হয়তো আবারও কোনো ব্লগে আপডেট দিব বাচ্চাটার। তো তারপর আমি এই বাবুটাকে দেখতে পাই, যেটার কথা আগেই বলছিলাম। ও আমাদের সঙ্গে শুরু থেকে একদম শেষ পর্যন্ত ছিল, কি হচ্ছিল না হচ্ছিল খুঁটিনাটি সব দেখতেছিল। ওর সঙ্গে আবার কতগুলা চুঙ্গু পুঙ্গুও চলে আসে, তো আমি ওদেরও দিই একটা। আবার ওইদিকে কি মুরগির ডানা না কি পাইছে ওটা টানাটানি করতেছিল, তো আমি সবগুলোকে ডাকলাম, ডাকে একদম খাবার দেওয়া শুরু করে দিই। ওদের খাওয়াটাও দিয়ে শেষ করি। তারপর চলে আসি প্রাইভেটে। প্রাইভেটে দেখি আমার বান্ধবী নকল নখ লাগাচ্ছে আর একটু ফ্যাশান করতেছে, মানে কি কই। আমাদের অবশ্য লেখা টাকা শেষ, সো আমরা ওই জন্যই করতেছিলাম। এমন না যে আমরা স্যার কাজ দিছে কাজে মাঝখানে ওরকম করতেছি, আসলে আমাদের লেখা টাকা শেষ, তারপর আমরা একটু ফান করতেছিলাম। আর এই যে জমিদাররা বসে আছে স্যারের একদম দরজার সামনে, এগুলোকেও অ্যাডপশনে দেওয়া হবে, যদি কেউ নিতে চান জানাবেন। And that was all for today. See you in the next vlog.